বাংলাদেশের দক্ষিণ পশ্চিম পশ্চিমি জনতা এবং অন্য ধর্মাবলম্বীদের পদধূলিতে মুগ্ধ বঙ্গোপসাগরের কাছাকাছি এবং সুন্দরবনের কোল ঘেসে দাঁড়ানো এ জনপদের নাম সাতক্ষীরা সাতক্ষীরার কলারোয়া ইসলামী পাঠাগার ও যুব কল্যাণ পরিষদের উদ্যোগে আয়োজিত তিন দিন ব্যাপী কিরাত সম্মেলন শুরু করার মহফিল সম্মানিত সম্মানিত সভাপতি আয়োজিত এই মাহফিলের সার্বিক পরিচালনার দায়িত্ব পালন করছেন নন্দিত আলিমি দিন অত্র সংগঠনের সম্মানিত সভাপতি মহাদ্দিস আমিরুল ইসলাম বেলালী আলী কোরআনের জন্য আল্লাহ মজলুম আলেমকে রহমত বারাকা দিয়ে ধন্য করুন বলি আমি আয়োজিত এই মাহফিলে প্রধান আকর্ষণ একেবারেই মাহফিলের মধ্যমণি নন্দিত আলিমি দিন মজলুম আলিমি দিন তরুণ সমাজের আকর্ষণীয় অনুকরণীয় ব্যক্তিত্ব তা অঙ্গনে এক উজ্জ্বল নক্ষত্র জল জল ভাস্বর আমাদের সকলের প্রিয় মানুষ আমার কলিজার টুকরা ভাই জনাব মুফতি আমির হামজা আল্লাহ তালা কোরআনের জন্য তাকে সুস্থতা এবং দীর্ঘ নেখায় আদান করুন মঞ্চে ভবিষ্ঠ এবং ময়দানে অপেক্ষমান সম্মানিত অলামায় করাম বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ শিক্ষিত ভদ্র এবং সমাজ পরিচালনার দায়িত্বে নিয়োজিত সম্মানিত নাগরিকগণ প্রাণপ্রিয় মুসলিম ভাই ও বোনেরা যুবক ভাইয়েরা পর্দার অন্তরালে সম্মানিতা মা বোন অন্যান্য ধর্মাবলম্বী ভাই বোনদেরকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি বিশেষ করে আমার আগে কথা বলেছেন মৌলানা রবিউল ইসলাম নতুন এক উদীয়মান আলিমি দিন দোয়া করুন সবাই আমরা দোয়া করছি আল্লাহ তাকে কোরআনের খাদেম হিসেবে মঞ্জুর করুন কথা বলেছেন হোসাইন আহমদ মাহফুজ আল্লাহ তালা তার ন্যাক কথাগুলো আমাদের নাজাত এবং হেদায়তের জরিয়া করে দিন সম্মানিত ভাইয়েরা কোনো দিকে কথা না নিয়ে আমি সরাসরি কোরআন দিয়ে কথা বলি তাহলে একটু বেশি ভালো হবে কী বলেন আপনারা অল্প সময়ের মধ্যে আমি আমার কথাগুলো গুছিয়ে শেষ করে দিচ্ছি তা মূল কথা মূলত আপনাদের সামনে উপস্থাপন করবেন আমাদের প্রিয় ভাই মুফতি আমির হামজা ব্যক্তিগতভাবে আমিও কিন্তু তার শ্রোতা ঠিক আছে কিনা মিডিয়ার ভাইয়েরা রয়েছেন হয়তো বা আগামীকাল পরশুর মধ্যে এগুলো সব এডিট করে ছেড়ে দেয়া হবে আমরা তখন বেশি করে শুনব সম্মানিত ভাইয়েরা এই পৃথিবীতে আমি আপনাদের কাছে জানতে চাই এই পৃথিবীতে সবচেয়ে বড় স্বৈর শাসকের কোনো নাম যদি আমরা বলতে চাই তাহলে বলুন তো দেখি কোন শাসকের নাম কোরআন সুন্নার মধ্যে পাওয়া যায় বলেন তো দেখি একটু জোরে বলেন না এই তো আপনারা ভালো তাফসির বুঝতেছেন বলেন তো দেখি তার নাম কি ফেরাউন ফেরাউনের জীবনে সে তেরোটা কাজ করেছে তেরো দফা কর্মসূচি বাস্তবায়ন করার কারণে আল্লাহ তালা তাকে বলেছেন তুমি স্বৈর শাসক তো মজার ব্যাপার বলবো সেটা হচ্ছে গোটা কোরআন আল্লাহ আমাকে দিয়ে অনুবাদ করিয়েছেন আলহামদুলিল্লাহ এটা আল্লাহ শুক্রিয়া আমি অনুবাদ করতে গিয়ে দেখলাম জল্লাহ একবার যে সরকারটি তার সদল বলে লুকিয়ে গেছে পালিয়ে গেছে লুকিয়ে মানে আছে পালিয়ে মানে গেছে আপনার বুঝতেছেন ভালো এই তেরোটা অপকর্মের চেয়েও বাড়িয়ে অনেক বেশি অপকর্ম করা একটা সরকার ছিল আচ্ছা আমি এই তেরোটা কাজের কথা শুধু বলি বাকি তফসির আমার ভাই করে দিবেন একটা না ফ্রাউন খ্রিস্টপূর্ব বারোশো আটানব্বই সাল থেকে পনেরোশো পঞ্চাশ সাল পর্যন্ত অ্যাটলিস্ট দুইশো বা বছর এক টানা মিশরের শাসন ভারের দায়িত্বে ছিল কত বছর একশো একশো দুইশো বা বছর হিসাব করেন বারোশো আটানব্বই থেকে পনেরোশো পঞ্চাশ দুইশো বাহান্ন বছর এই দুইশো বাহান্ন বছরে সে কি কাজ করেছে এক নম্বর কাজ যে করেছে সেটা হচ্ছে মৌলিক তিনটি নীতি সে অবলম্বন করেছে আপনি মিলিয়ে দেখবেন যে এই তিনটি নীতি যারা অবলম্বন করে তারাই স্বৈরশাসক হয় এক নম্বর প্রচন্ড রকম অহংকারী যে শাসক প্রচন্ড রকম কি এখন অহংকার কি বলে মানে হচ্ছে বিরোধী দল অন্যান্য লোক ইত্যাদি ইত্যাদি কাউরে কোনো পাত্তা দেয় না আলে মোলামা ধার্মিক পীর বছর গইতে শুরু করে কোনো জায়গায় তাকে কেউ ঠেকাইতে পারে না আমি সর্বে সর্বা এই কথাটা যারা বলে তারা স্বৈর শাসক দ্বিতীয় হচ্ছে অবৈধভাবে ক্ষমতা দখল তৃতীয় হচ্ছে জোর করে দীর্ঘদিন ক্ষমতায় থাকার চেষ্টা এখন বলতে পারে নজর এই কথা আছে কোথায় আপনি চলে যান সুরা উনচল্লিশ বিশ নম্বর সুরা আঠাশ নম্বর সুরা বিশ নম্বর আল্লাহ বললেন জমিনের বুকে সে ছিল অহংকারী এবং তার যে বাহিনী পুলিশ র্যাব গোয়েন্দা ডিবি ডিএসবি দলীয় কর্মী এরাও ছিল প্রচন্ড অহংকারী দ্বিতীয় হচ্ছে অবৈধভাবে তারা ক্ষমতায় অবস্থান করছিল আঁকড়ে ধরে রেখেছিল ক্ষমতা ইলাইনা এবং তারা মনে করেছে আমাদের কোনো দিন পতন হবে না কেউ আমাদেরকে পরাজিত করতে পারবে না এই জন্য সুন্দর করে সেটা তারা দিয়ে রেখেছে প্রশাসনে দলে তৃণমূল থেকে কেন্দ্র পর্যন্ত সব জায়গায় তারা আর তারা তিনটি মনোবৃত্তি পূরণের জন্য তারা তিনটি স্থায়ী কর্মনীতি ফেরাউন প্রণয়ন করেছিল সুরা এ বরাহিমের তেরো নম্বর আয়া পাড়া নম্বর তেরো চোদ্দ নম্বর সুরা আল্লাহ রব্বুল আলমিন বলেন তারা যে কাজটি করেছিল এই তিনটিকে বাস্তবায়ন করতে সর্বত্র দখলদারিত্ব ভূমদস ভূমি দস্যুবৃত্তি অর্থাৎ তারা সব জায়গা জমি তাদের দখল করত বিরোধী দলের ঘের জায়গা জমি দোকানপাট রেল স্টেশন লঞ্চ স্টেশন বিমান স্টেশন অর্থাৎ এয়ারপোর্ট সেখান থেকে নিয়ে প্রতিটি জায়গায় জায়গায় কেবল মাত্র তাদেরই লোক তাদেরই দল তাদেরই আধিপত্য অন্য কোন দল এবং মতের লোক সেখানে দাঁড়ানোর কোনো সুযোগ ছিল না দ্বিতীয় হচ্ছে বিরোধী দল ও মতের লোকদেরকে দেশে থাকতে না দেওয়া আমি আয়াত তেলাওয়াত করছি আগে তো রেফারেন্সটা দিন আমরা আয়াত তেলাওয়াত করছি আপনারা মিলিয়ে নিবেন যে এটা কি হইল? এবং পরিণতিটা কি সেটা বলে হয়তো আমি শেষ করে দেব বিরোধী দলের লোকদেরকে দেশ থেকে বের করে দেয়া অথবা গুম করা হত্যা করা আয়না ঘরে পাঠানো রিমান্ড দেয়া মাটির নিচে পুঁতে ফেলা চিরতরে দেশ থেকে তাড়িয়ে দেওয়া অথবা তাদেরকে পুরে হত্যা করা আহ নমরুদ পড়িয়েছিল ইব্রাহিম আলাই ইসলামকে পোড়াতে চেয়েছিল ঠিক সেই কাস্ট্যাস পাঁচ আগস্টে গুলি করে নিরীহ ছাত্র ভাইদেরকে হত্যা করল এই স্বরাষ্ট্রমন্ত্রী এবং প্রধানমন্ত্রীর নির্দেশে লাশগুলো ভ্যানের মধ্যে করে নিয়ে যাওয়ার পথে গায়ে পেট্রোল লাগিয়ে দিয়ে আমার দেশের ছাত্র ভাইদেরকে পুড়িয়ে হত্যা করে তারা উল্লাস করে ক্ষমতায় থাকার একটি বড় রকমের পাকাপক্ত সিদ্ধান্ত নিয়ে রেখেছিল কি বলবেন এদেরকে তাদের যত অপকর্ম আছে তৃতীয় তাদের টার্গেট ছিল যত অপকর্ম আমরা করেছি সব অবকর্মের স্বীকৃতি আদায় বিরোধী দলের নেতাদেরকে ধরতো রিমান্ড দিত আর বলতো আমরা যা করি সবগুলার স্বীকৃতি দাও তোমরা বলবে আছে কোথায় আসেন কোরআনের সুরায় বরাহিম তেরো নম্বর আয়াত ওয়াকলেদিন কাফারু লিরুসুলি হিমলেনুখুরি গুম যারা কুফরি শক্তিতে লিপ্ত ছিল তারা বলল রসুলকে বলল তার অনুসারীদেরকে বলল আমরা তোমাদেরকে আমাদের দেশ থেকে বের করে দেব মিন আর আমাদের জমিন থেকে তাহলে স্বৈর শাসকরা জমিনকে আল্লাহর মনে করে না নিজের মনে করে ঠিক না বলেন জামাত ইসলামীর নিবন্ধন বাতিল হয়েছে দুইটি কারণে এক নম্বর হচ্ছে জামাত ইসলামী তার সংবিধানে গঠনতন্ত্রে লিখেছিল এই আসমান এই জমিন একসত্র মালিক আল্লাহ আর বর্তমান সংবিধানে লেখা আছে আসমান এই এই যে জমিনের একসত্র মালিক হচ্ছে দেশের জনগণ আপনাদের কাছে আজ জানতে চাই বলুন এই জমিনের মালিক কে না এভাবে নয় চিৎকার মুসলমানের মত করে বলতে হবে এই জমিনের মালিক কে ওই আসমানের মালিক কে আমাদের মালিক কে সংবিধানে এই মুসলিম অধ্যুষিত জনপদে লেখা থাকে জমিনের মালিক মানুষ সেটা একটি শিখ সুতরাং বর্তমান যেই আন্দোলনের ফসল এসেছে বিপ্লব এই সংবিধান নতুন সংস্করণ হচ্ছে আমাদের এই লাখ জনতার পক্ষ থেকে দাবি এখানে উল্লেখ করতে হবে এই শিরকবাদী শব্দকে বাদ দিয়ে লিখতে হবে এই জমির মালিক এক ছাত্র আল্লাহ পরিচালনার দায়িত্ব মানুষের ঠিক না বলেন আজ এই লাখ জন লক্ষ জনতা আপনারা স্বীকৃতি দেন এই জমির মালিককে যারা বিশ্বাস করেন জমির মালিক আল্লাহ তারা দুইটা হাত উঁচু করেন আল্লাহ কবুল করুন বলেন আমি ব্যাস দ্বিতীয় ছিল যে সকল ক্ষমতার উৎস সংবিধানে লেখা আছে সকল ক্ষমতার উৎস জনগণ আর জমাত ইসলামীর গঠনতন্ত্রে লেখা ছিল সকল ক্ষমতার উৎস আল্লাহ এবার আপনাদের কাছে জানতে চাই এখানে মাজলুম বিএনপির নেতৃবৃন্দ আছেন জেল খেটতে খেটতে কালা হয়ে গেছে আমার ভাইরা শত শত মামলা জুমাত ইসলামীর ভাইয়ের আছেন অন্যান্য দলের লোকজন আছেন মুসলিম আছেন অন্য ধর্মাবলম্বী আছেন আপনারা বলুন তো দেখি আসলে সকল ক্ষমতার উৎস কে জোরে বলেন এই দুই অপরাধে জামাতের নিবন্ধন বাতিল করা হয়েছিল নিবন্ধন বাতিল করেছে এক তারিখ পাঁচ তারিখে পড়া যায় এখন ছাত্রগণ মোটামুটি দল নিষিদ্ধ করা হয়েছে বেশি বাড়াবাড়ি করলে সামনে যা আছে সেগুলো বাদ হবে তার কারণ তোমরা খনি তোমরা পাচারকারী তোমরা অর্থ পাচারকারী দুর্নীতিবাজ মানুষকে পীড়নকারী ক্ষমতা দখলদারী অবৈধ দখল কথা ঐতিহাসিকভাবে স্বীকৃতি লাভ করেছ আমি বিরোধিতার জন্য বিরোধিতা করছি না যারা আওয়ামী লীগ করেন একবার বুকে হাত দিয়ে দেখেন কত কোটি টাকা জনগণের আত্মসাত করেছেন এটা চলে যাচ্ছে ছাব্বিশ হাজার কোটি টাকা আত্মসাৎ করে দাড়ি ছিল সাদা দাড়ি কামাই ফেলাইছে সাদা চুলগুলোকে কলম দিয়ে কালো করছে তারপরেও ধরা খাইলো এই দরবেশ ধরা খাওয়ার পরে রিমান্ডে দেওয়া হল জিজ্ঞেস করা হলো আচ্ছা যা করছেন আর না করছেন এই সুন্দর দাড়িগুলো কামাইলেন কে বলল যে দুর্মেয়া আপনি কথা বোঝেন নাই দাড়ি রাখা শূন্য আর বাঁচান ফরজ এই জন্য শূন্যতের জবাই দিয়ে ফরজ আদায় করতেছি কি বুঝলেন আমি শেষ করে দিচ্ছি সমািত ভাইরা। এর পরে হচ্ছে আল্লাহ তালা বলছেন। অকমাের লাদিননাকা ফিল রুসুলিহিম লানুখি জান্না কুম না নুখি অবশ্যই তোমাদেরকে দেশে থাকতে দেব না। মিন আরদিনা আমাদের জমিন থেকে। আ লাতা ওদদুন ফি ফিমিল লাতিনা। অথবা আমাদের দলে যোগদান করে অনেক বিএনপির বাইরে যারা ইমান দুর্বল তারা কিন্তু ফাঁকে ফাঁকে আওয়ামী লীগে যোগদান করছিল জামাতের একটি লোক ও কি বিএনপি আওয়ামী লীগে যোগদান করছে এর মানে ভাই ঝড় আসলে আম হইতে হয় ঝড়ের মধ্যে ঝড় থাইমে গেলে আমকুর আর লাগে না জ্বর থামলে যদি যান তাহলে আর কিছুই পাবেন না আমি খুব শেষবারে একেবারে শেষ কথাটা বলছি এইভাবে অনেক কথার শেষ কথা আল্লাহ তাআলা বলছেন শোনো যখন কোন শরীর শাসকের বিدايه হয় তখন তাদের কিছু সিম্পটম তোমরা বুঝবা এটা বোঝাতে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কামতারা কুমিংস জান্নতি ওয়া উয়ুন আহ তারা অনেক দিন ক্ষমতায় থাকবে বলে তাদের বাসস্থান এবং অফিসের চারপাশে বিভিন্ন রকমের ঝর্ণা ধারা এবং সবুজ শ্যামলী গাছপালা দিয়ে ভরপুর করেছিল তার কারণ তারা যে ক্ষমতা ছেড়ে যাবে এই চিন্তাটা তাদের মাথায় নাই এই জন্য খুব মায়া কইরা গাছ গাছটা চারপাশে লাগাই রাখছিল এরপর কি করেছে অজুরু আমিং কারিম ফসল ও জমকালো প্রাসাদ তারা তৈরি করে সাজগুজ করে রেখেছিল ফসল বুঝেন মরিচ ক্ষেত আলু ক্ষেত বাদাম ক্ষেত রসুন ক্ষেত হলুদের ক্ষেত কি সুন্দর চারপাশে গণভবনের চারপাশে লাগানো ছিল এগুলো আমার বলার দরকার নেই আপনারা বুঝে ফেলাইছেন এমন কি রাজহাস এই যে বলতে রাজহাস লিনের মধ্যে মাছ এমন কি তাদের ফ্রিজের মধ্যে বড় তেলালা বোয়াল মাছও পাওয়া গেছে ইত্যাদি মুরগি হাঁস কত কিছু এরপর আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন শোনো কানু ফিহা ফাকিহীন এবং তাদের রয়েছিল অনেক ভোগের উপকরণ অনেক দিন তারা বেঁচে থাকবে এই কামনায় তারা ভোগের উপকরণ বহু জোগাড় করে রেখেছিল কি দুপুর বেলায় খাবে বলে রান্নাটাও প্রস্তুত ছিল শেষ বিদায়টা কি হলো আল্লাহ রব্বুল আলামিন বলেন ফেরাউন যে মুসা এবং তার অনুসারীদেরকে ধাওয়া করেছিল এটা কিন্তু সে মারা যাবে ওখানে এই জন্য নয় আল্লাহ বলছেন সে বেঁচে থাকার হামলা করেছিল ইসরায়েলের তিন লক্ষাধিক মাজলুমদের উপরে কিন্তু তাকে সমাধি করে দিয়েছি আলা তোমরা দেখতেছিলে আমি তাদেরকে কিভাবে সলিল সমাধি করেছি কিন্তু ফেরাউনের লাশটাকে আমি আল্লাহ আল্লা সোবাহানাহুয়া তালা জীবিক এই মানে লাশটাকে সংরক্ষণ করলাম ফাল ইয় মানুনা যে কে আয়া যাতে করে পরবর্তীতে তোমার মতো কোনো স্বৈর শাসক যারা আসবে তারা যেন বোঝে তাদের পরিণতি কি হয় এই রকম সাজানো গোছানো সংসার সেরে মনের অজান্তি একদিন তারাও চলে যেতে বাধ্য হবে এখন তাদের বিদায় বেলা কি হয় আল্লাহ রবুল আলমিন বলছেন আলাইহিমুস্সামাউ ওয়াল আরদু ওয়া মা কানু মুযারিন আল্লাহ তালা বলছেন সুরা দোকানের উনত্রিশ নম্বর আয়াত স্বৈর শাসক যেদিন বিদায় হয় সেই দিন পৃথিবী এবং আসমানের কেউ কান্না করে না এমন কি কান্না করার কোনো পরিবেশও থাকে না সবাই থাকে দৌড়ের উপরে কে কার জন্য কান্দে কথাটা বুঝেন না স্বৈর শাসকের বিদায়ের দিন কেউ কোনো দিন কান্দে আর কান্না করার পরিবেশও থাকে না শেষ কথাটা হচ্ছে যে কান্না করে না তা ঠিক আছে তাই কিছু একটা তো করে মানুষেরা করে সেইটা আল্লাহ হাতালা বলেছেন সুরা আন আমের ৪৫ নম্বর আয়াতে ৬ নম্বর সুরা সাত নম্বর পাড়ায় গিয়ে আল্লাহ রব্বুল আলামিন বলেন ফাকুতি আদা বিরন কমিললাদজনামু ওয়ালহাদু লা বিলা শৈর শাসক যেদিন পতন হয়ে যায় এই খবর যখন মানুষেরা শুনে। কেউ কান্না করে না আর মানুষের মৃত্যু সংবাদ কিংবা পতনের সংবাদ শুনলে কেউ হয়তোবা ইন্নালিল্লাহ পরে আফসুস করে কিন্তু স্বৈর শাসকের বিদায়ের খবর শুনে কেউ কান্নাও করে না আফসুসও করে না সবাই ইন্নালিল্লা না পইরা বরং পরে আলহামদুলিল্লাহ হে রব্বিল আলামিন আমরা কি পড়েছিলাম এই মানুষেরা কি পড়েছিলেন আপনারা সেই সময় যে আলহামদুলিল্লাহ পড়ছেন সেই জোরে একটু পড়েন আলহামদুলিল্লাহ আওয়াজ দিয়ে পড়েছিলেন এখন ফেরাউনের পরে কে আসবে আল্লাহ বলছেন অনুরিদু জমিনের বুকে সবচেয়ে বেশি মাজলুম হয়েছে যারা আমি সেই দলটার উপর আমার রহমত দেব সেই দলে অত্যাচারিত যারা মাজলুম তাদের উপর দয়া করব। আলাহুম আতান এই স্বৈর শাসকের পরে ওই মানুষদেরকে মাজলুমদেরকে আমি আল্লাহ জাতির নেতৃত্বের জায়গায় বসাইয়া দেব এবং আমি পরবর্তীতে এই দলটা কি বানাইয়া রাষ্ট্র ক্ষমতার ফিল বুকে ওই মাজলুমদেরকে আমি আল্লাহ শক্তিশালী করবো গতকালকে ওই পাঁচ আগস্টের আগেও বাড়িতে ঘুমাইতে পারেন নাই আর এখন ওসি ফোন করে বলে স্যার কোনো প্রয়োজন হইলে ফোন দিয়ে আমরা সারা রাত সজাগ আছি শুধু তাই আল্লাহ তালা বলছেন আর এক অন্য আয়াতে যে শোনো আমি আল্লাহ রব্বুল আলামিন এমনি করে করি তাদেরকে প্রতিষ্ঠিত করে দেব মিনাল মুমিনিনা রিজালুন সাদাকু মা আহাদুল্লাহ আলাইহি ফামিনহুম মান কদা নাহাবাহু ওয়া মিনহুম মান ইয়ানতাদির ওয়া মা বাদদালু তাবদিলা সেই দলের মধ্যে এমনও শক্তিশালী ইমানদার রয়েছে একের পর এক হত্যা করা হয় গুম করা হয় ফাঁসি দেয়া হয় এরপরও তারা যে ইমান এনেছিল দিন প্রতিষ্ঠার আন্দোলনে দেশের নেতৃত্ব এবং দেশ রক্ষার জন্য এই দলের লোকেরা পিছপা হয়ে যায়নি আল্লাহ নবী আমাদেরকে শেষ কথাটা বলেছেন এভাবে ফাত্তাবি যখন দেখবে দেশের মধ্যে এই মাজলুম জুলুম অত্যাচার হচ্ছে এই মুহূর্তে একটা দল দেখবা ইসলামের জন্য এগিয়ে আছে তোমরা যে যেখানেই থাকো না কেন আমার উম্মত হলে যেই দলটি দ্বারা ইসলাম কায়েম খুব তাড়াতাড়ি সম্ভব সেই দলটিকে তোমরা সমর্থন দিয়ে আগাইয়া দিও তার কারণ যত তাড়াতাড়ি আমার কোরআনের শাসন কায়েম হবে ইসলামী হুকুমত কায়েম হবে তত বেশি মানুষের ইসলাম মানা শুরু হবে আমার রহমত আসবে গুনা বন্ধ হয়ে যাবে আর যদি পিছটা হয়ে থাকো তাহলে তুমি জাহান্নামের মধ্যে পরে থাকবে সেই বিবেচনায় আজকের এই তাফসির মাহফিল থেকে আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে ওয়াজ তো দীর্ঘদিন করতেছি সমাজ পরিবর্তন হয় নাই কত বুজুর্গ দিয়ে ওয়াজ করাইলাম জালেম বিদায় হয় নাই এবং জীবনের বিনিময় শাসকের পতন হয় আবার এখানে যদি ইসলামের সবুজ বিপ্লব করতে হয় তাহলে আল্লাহর কোরআনের জন্যই আপনাকে আবার এগিয়ে আসতে হবে দল মত বর্ণ ধর্মের ঊর্ধ্বে উঠে আসুন না আমরা আল্লাহর কোরআনের আইনে মদিনার সনদে দেশ চালাই আল্লাহ কবুল করুন বলেন আমিন গত এক বছর আগে এই যে পতিত প্রধানমন্ত্রী বলছিলেন যে আমরা মদিনার সনদে দেশ চালাবো আমরা সবাই বলছিলাম আলহামদুলিল্লাহ ভালো হবে পরে দেখলাম মদিনার সনদে নাদি মদির সনদ সত্যি অর্থে যদি মদিনার সনদ পেতে চাই তাহলে সত্যপন্থী ইসলামপন্থী দুর্নীতিমুক্ত অন্যায় মুক্ত একটি সমাজ যারা কায়েম করতে চায় সেই নেতৃবৃন্দকে আমাদের সমর্থন দিয়ে মাথার তাজ বানিয়ে নেতৃত্বের জায়গায় পাঠাতে হবে আপনার সবাই রাজি আছেন কিনা আল্লাহ তালা আমাদেরকে কবুল করুন